দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ শনিবার। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার সাধু মথিলিখিত মঙ্গল সমাচার পাঁচ অধ্যায় সতেরো থেকে বিশ পদ পাঠ করছি আমি লিমন টপ্প। পাঠের শিরোনাম যীশুর নববিধান প্রাচীন বিধানের পূর্ণরূপ। তোমরা এই কথা মনে করো না যে আমি মোশির বিধান বা প্রবক্তাদের নির্দেশ বাতিল করতে এসেছি। আমি তা বাতিল করতে আসিনি, বরং পূর্ণ করতে এসেছি। আমি তোমাদের সত্যিই বলছি, আকাশ ও পৃথিবী যতদিন বিলুপ্ত না হয় ততদিন বিধানের বিন্দু স্বর্গও লোপ পাবে না। তার আগে যা কিছু ঘটবার কথা সবই ঘটবে। তাই এইসব সময়ে আদেশের মধ্যে গণ্যতম আদেশগুলি একটিও যদি কেউ লঙ্ঘন করে আর অপরকে লঙ্ঘন করতে শেখায়, তাহলে স্বর্গরাজ্যে সে তুচ্ছ বলেই গণ্য হবে। কিন্তু যদি কেউ সেই সব আদেশ পালন করে ও পালন করতে শেখায়, তাহলে স্বর্গরাজ্যে সে মহান বলেই গণ্য হবে। আমি তোমাদের বলে রাখছি, শাস্ত্রী ও ফরিসীদের চেয়েও তোমাদের ধর্মনিষ্ঠা যদি গভীরতর না হয়, তাহলে তোমরা কিন্তু কখনোই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।